আরেকটা প্রশ্ন, যে তিনজন রয়েছেন, আপনার তিনজনে উত্তরই দেবেন। ভগবান নৃসিংহদেব কি পছন্দ করেন? পানীয় বা কি বলে পাকানো কিছু ভোগ পথ, এরকম কিছু বিধান? ভগবান নরসিংহদেবকে কি দেব গৃহস্থ লোকেরা ভগবান নরসিংহদেব খুশি হবেন?
তো
ভগবান নৃসিংহদেব ভিন্ন ভিন্ন জায়গায় উনি ভিন্ন ভিন্ন বস্তু উনি গ্রহণ করে থাকেন। যেমন মায়াপুরে আমরা পঙ্কজামণি প্রভুর মুখ থেকে শুনেছি যে নৃসিংহদেব তিনি পাকা আম খুব পছন্দ করেন, সেই জন্য না এখন
এখন তো পাকা আম নেই,
আছে মার্কেটে,
বৈশাখ আম বেরিয়ে গেছে,
এসে গেছে।
আমাদের ভোগে প্রত্যেক দিন পাকা আম দিচ্ছে, মানে ওই যে ভোগ ভান্ডার।
হ্যাঁ পাকা আম দিচ্ছে। এবং এখন তো সামনে জ্যৈষ্ঠী মাস আসবে, এখন বৈশাখ মাস, এখনও আম পাওয়া যাচ্ছে।
কিন্তু আরেকটা যে আম পানা,
হ্যাঁ উত্তম উপ হ্যাঁ আম পানা, হ্যাঁ ওটাতে আসছি। হ্যাঁ তো একটা হচ্ছে একটা ওইটা একটা জায়গায় আম পানা রয়েছে। তো আমি একটা বলি যে আমাদের মায়াপুরে, এবার সেরকমভাবে নৃসিংহপল্লীতেও আছে, সনাতন গোপালপুর বলুন নৃসিংহপল্লীতে।
নৃসিংহ পল্লীতে প্রতিদিন কেন জানি না নৃসিংহদেব শুধু পায়েস অন্ন খায়, খালি পায়েস অন্ন খাবে সব জায়গায়।
আচ্ছা তো হ্যাঁ আচ্ছা তো সেই জন্য
তার পায়েস রান্না দিতেই হবে আজ।
হুম।
এই
তবে আমাদের মায়াপুরের একটা ঘটনা ঘটেছিল। প্রভু আম বললেন, এটা আমি ঠিক আছে। এক সময় কোনো এক বিদেশি মাতাজি গঙ্গা স্নান করতে গিয়ে রাস্তার ধারে সে তেঁতুল আচার, আমসি আচার, আম আচার এইসব দেখে দেখে বলে এগুলো কি জিনিস, হুম আমি যদি আম আচার যদি একটু টেস্ট করলে ভালো হতো কিনা, বা কীরকম বানাচ্ছে জানতে পারতাম, তাহলে নৃসিংহদেবকে আমি আমার আচার দেব।
আমের আচার।
তখন সেই মাতাজি কী করছে, ধুর এইসব বাইরের লোকের জিনিস খাওয়া টেস্ট করা ঠিক হবে না, আমি চলে যাই। দিয়ে চলে এসছে। তারপরে চিন্তা করছে নৃসিংহদেবকে আমের আচার কীরকম বানানো যায়, কীরকম করতে হয় কে জানে। আর ওইরকম চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তখন নৃসিংহদেব তার স্বপ্নে এসেছে, আচ্ছা তুমি আমাকে আমের আচার দিচ্ছ না কেন?
<laughs>
পরদিন আমাদের কোনো এক বাঙালি কোনো ভক্ত মাতাজিকে বলেছে, মাতাজি আমাকে আমের আচার শিখিয়ে দাও না। তারপরে আমের আচার শিখিয়ে দিয়েছিল কি করে করতে হয়, দিয়ে সেইরকম সে করেছে, দিয়ে নৃসিংহদেবকে ভোগ নিবেদন।
যা, এটা সুযোগ আছে কিন্তু এখন আমের সিজন।
এতে
এখন আমের সিজন। হ্যাঁ হুম
আমের সিজন, মূল কথা হচ্ছে আমের সিজন, সেই জন্য আম খেতে নৃসিংহদেব আমাদের মোটামুটি নৃসিংহদেব সব রকম খেতে ভালোবাসেন, কিন্তু প্রথম কথা হচ্ছে এরকম কার কার ভক্ত মানসিকতা, কে কোনটা খেতে দেবে সেইটাই নৃসিংহদেব পছন্দ করে।
তো আপনারা জানেন যে নৃসিংহদেব তিনি যদিও তিনি অত্যন্ত দয়াময়, তবুও নৃসিংহদেব আমরা জানি যে একটু রাগী আছেন, সেই জন্য অনাচার নয়, আপনারা সদাচার পালন করে, অর্থাৎ আপনারা অত্যন্ত শুদ্ধ হয়ে স্নান করে, শুদ্ধ বস্ত্র, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে এবং শুদ্ধ অবস্থায় আপনারা কাঁচা আম বাজার থেকে নিয়ে আসুন, বা আপনাদের বাড়িতে যদি আম থাকে বা প্রতিবেশীর বাড়ি, আত্মীয় স্বজনের বাড়িতে যদি কাঁচা আম থাকে, সেই কাঁচা আম আপনারা আনুন। সেই কাঁচা আম এনে আপনারা যেভাবে করেন সেইভাবে পেঁয়াজ দেবেন না, রসুন দেবেন না ওর মধ্যে, এবং সরষের তেল এবং অন্যান্য যেভাবে আচার তৈরি করা হয়, ইউটিউবে অনেক সময় আচারের রেসিপি দেওয়া হয়, তো আপনারা আচার তৈরি করুন এবং আপনারা আচার তৈরি করে আপনারা ভগবানের জন্য ছোট একটা বয়েম বা বড় একটা বয়েম যেভাবে আপনারা দিতে চান আপনারা তৈরি করে আপনারা মায়াপুরে নিয়ে আসতে পারেন।
যে কোনো
এনে আপনারা ভগবানকে নিবেদন করতে পারেন যে ভগবান তোমার জন্য এটা বিশেষভাবে তৈরি করে এনেছি, এবং এতে আপনারা ভগবানের বিশেষ কৃপার অধিকারী হবেন। ভগবানের, জানেন তো, আপনারা যদি কাউকে ভালোবাসেন তার জন্মদিন, ভগবানের জন্মদিন নৃসিংহদেবের আবির্ভাব তিথির দিন এটা, সুতরাং সেই দিনে যদি দেন বা তার আপনারা সেই উপলক্ষে বানালেন, বানিয়ে যখন সুবিধা হলো তখন নিয়ে আসলেন, এখন মাত্র এক সপ্তাহ রয়েছে, হ্যাঁ, বার্থডে গিফট এটা একটা হতে পারে, হ্যাঁ
মানে মানে বার্থডে গিফট নাকি, বা ঘরে আচার তো নিয়ে আসবেন, ঘরে আমের চাটনি ভালো করে বানিয়েও ভগবান গ্রহণ করবেন।
হ্যাঁ আমের চাটনি আনতে পারেন, বা আপনারা ভগবানকে ভগবানকে আপনার সামর্থ্য অনুযায়ী যা আপনি তৈরি করে নিয়ে আসতে পারবেন ভোগ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু অবশ্যই আপনারা শুদ্ধ পাত্রে রান্না করবেন। যারা আপনারা এখনো পর্যন্ত ভক্তি অনুশীলন করছেন না তাদেরকে বলছি, যারা ভক্তি অনুশীলন করছে তারা তো অবশ্যই জানেন কি করতে হয়, যারা করলে করেন না তারা আপনারা শুদ্ধ নতুন পাত্র যদি সম্ভব হয়, অথবা যে সমস্ত পাত্রেতে আপনারা বৈষ্ণব সেবা ইত্যাদি করিয়ে থাকেন সেই সমস্ত পাত্রে শুদ্ধভাবে জানবেন যে আমরা এটা ভগবানকে দেব। সাধারণত মন্দিরে আমরা তো যারা দীক্ষিত নয় তাদের কাছ থেকে আমরা কোনো কিছু ভগবানকে দিয়ে দিয়ে দিই না, কিন্তু তবুও এটা বিশেষ দিন, এই দিনে ভগবানকে দেওয়া যেতে পারে, সেই জন্য আপনারা সেইভাবে তৈরি করে আপনারা নিয়ে আসুন। ভগবান বড় দয়ালু, সেই দিনে সবারই নৈবেদ্য তিনি গ্রহণ করবেন।
জয় গোপাল বালক কিছু যোগ করতে
আমরা সংকীর্তন ভক্তরা একবার সাউথ ইন্ডিয়া গিয়েছিলাম, বিশাখাপত্তনমে পানা নৃসিংহ।
পানা কম।
হ্যাঁ, তো ওখানে তো দেখছি যে নৃসিংহদেবের মুখে সব গ্লাসে গ্লাসে করে যতজন যাচ্ছে সবার হাতে গ্লাসে ভরে দিচ্ছে একটা জল মতন লিকুইড,
হুম,
হুম
তো ওইটা নৃসিংহদেবের মুখে ঢালা হচ্ছে ওখানে ডাইরেক্ট, সবাই নৃসিংহদেবকে খাওয়াতে পারবে।
হুম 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 হুম
তো আমি জিজ্ঞেস করছিলাম যে এটা কি জিনিসটা কি, তো ওরা বলছিলেন যে অ্যাকচুয়ালি ওই যে আখের গুড় হয়, তো আখের গুড়ের সঙ্গে একটু গোলমরিচ, আদার রস, তারপরে ওরা বরফ দিয়েছে দেখলাম, হ্যাঁ লেবুও দিয়েছে, পাতি লেবু।
লেবু দেয়, লেবু দেয়। হুম হুম
তো ওটাকে পানাকম বলে, তো ওইটা বানিয়ে নৃসিংহদেব ওখানে নাকি খুব প্রিয় নৃসিংহদেবের এটা।
হুম হুম।
তো যদি আপনারাও বাড়িতে বানাতে পারেন এভাবে, তো নৃসিংহদেব
এখন গরমের দিন।
আর হালকা একটু বরফ
নৃসিংহ মুখে ঢুকে দিচ্ছে।
হ্যাঁ ডাইরেক্ট মুখে,
দিতে হবে, হালকা একটু বরফ দিতে হবে, এবং ডাইরেক্ট ওখানে মুখে ঢালা হয় আর গড় গড় করে হাফ খেয়ে হাফ প্রসাদ দেবেন আমাকে, তাই না?
হুম হুম
ঠিক বলছেন?
হ্যাঁ
হ্যাঁ
জিও নৃসিংহ,
পানা নৃসিংহ,
না পানা নৃসিংহ নাম,
পানা নৃসিংহ,
হ্যাঁ
পানা নৃসিংহ
অনেকটা সিঁড়ি দিয়ে উঠতে হয় বেশ।
পানা নৃসিংহ। তো বা কত সুন্দর সুন্দর কথা শুনছি। এই গুড়, গোলমরিচ, আর কি কি লেবু, আদার রস দেবেন, আর একটু বরফ দিতে হবে।
লেবু, আদার রস, হ্যাঁ
অবশ্যই।
গরমের দিনে একটু জমবে বরফ। হ্যাঁ, মোটামুটি সারাদিন উপবাস করার পরে ভগবানকে নিবেদন করার পরে ওই প্রসাদটা পেলে মোটামুটি পুরো এনার্জি ফিরে আসবে।
এসে যাবে।
এত সুন্দর। যাই হোক, অনেক অনেক কথা শুনছি বা নরসিংহদেবের কথা। তবে যেটা আমি বারে বারে বলছি, ভাগবতমের সপ্তম স্কন্ধ যতটুকু পারবেন আপনি ভগবান নরসিংহদেব প্রহ্লাদ মহারাজের কথা পড়বেন একটু ওই দিন, বা কাউকে শোনাবেন। একটা কথা পড়ছিলাম যে প্রহ্লাদ মহারাজ ভগবানের কাছে কিছু চাইছিলেন না, ভগবান যখন জোর করলেন তিনি এমন কিছু চাইলেন যে আমার ভিতরে যেন কামনা বাসনাটা চলে যায়, শুদ্ধভাবে যেন আমি তোমার ভজন করতে পারি। প্রহ্লাদ মহারাজ আরেকটা জিনিস চাইছিলেন যে প্রভু আমার পিতৃদেব আপনার চরণে বহুত অপরাধ করেছেন, সে আপনাকে তার ভাতৃহন্তা শত্রু মনে করে অনেক অপরাধ করেছে আপনার চরণে, এবং আপনার ভক্ত হিসাবে আমার কাছেও অনেক অত্যাচার, আমার উপরে অত্যাচার করেছেন। তো প্রভু আমার পিতাকে একটু ক্ষমা করে দিন, চাইছিলেন। ভগবান সরাসরি উত্তর দিলেন, আরে প্রহ্লাদ তুমি কি বলছো যে আমার ভক্ত, তোমার মতো ভক্ত আমার এতটাই প্রিয়, শুধু তোমার বাবা নয়,
একুশ,
একুশ।
ত্রিসপ্ত কি যেন ত্রিসপ্ত ভি পিতাপুত পিতৃভি স মেহনঘ যৎ সাধস কুলে জাত ভবান বৈ কুল পাবন।
এক একুশ।
তোমার মতো ভক্ত যে পরিবারে যে কুলে জন্মগ্রহণ করে, শুধু তোমার পিতা না, ত্রিসপ্ত তিন ইন্টু সাত একুশ পিঢ়ি আমি তার বৈকুণ্ঠে বাস দিচ্ছি। মানে কত বড়। তো যেটা সুজিতবাবু বলছিলেন না যে আপনারা যতটুকু পারেন নরসিংহদেবের লাভটা আগে শুনে নিন, তারপরে করবেন।
হুম
এত লাভ, তিন সাত সাত তিনে একুশ কুল উদ্ধার হয়ে যাবে। ভগবান ওই দিনের জন্য একটু স্পেশাল ছাড়, জন্মদিনের দিন যতটুকু করবেন ভগবানের স্মৃতিতে গেঁথে রাখবেন। আর শুধু তাই না, ভবান বই কুল পাবন জাত কুলে, যেখানে তোমার মতো আমার এই ভক্ত যেখানে জন্মগ্রহণ করে, শুধু তোমার কুল না, পুরো সমাজটাকেই আমি পবিত্র করে দিই। তো নরসিংহদেবের বিশেষ কৃপা। গরমের দিনে এই বৈশাখ শুক্ল ভূতায় নমঃ ভগবান নরসিংহদেব ভূতত্থায়,
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ শুক্ল ভূতোত্থায় নমঃ। হ্যাঁ, তিনি বৈশাখ শুক্ল শুক্ল পক্ষে যিনি উদ্ভূত হয়েছিলেন।
উদ্ভূতায় উদ্ভূতায়
শুক্ল শুক্লত ভূতত্থায় নমঃ।
শুক্ল উদ্ভূতায় নমঃ।
এমনি লেখা আছে শুক্লত ভূতায় নমঃ, প্রভু বলছেন শুক্লত ভূতত্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই বৈশাখ মাসে তিনি আবির্ভূত হয়েছিলেন। আর আমাদের মাসের ভিতরেও প্রথম মাস, বছরের প্রথম মাস বৈশাখ।
হুম, বছরের প্রথম।
বৈশাখের ভিতরে কত কিছু কথা আমরা আগে আলোচনা করেছি। বৈশাখ মাসে একটা যে নরসিংহের চতুর্দশী, তারপরে চন্দন যাত্রাও যুক্ত আছে। তো অনেক নরসিংহদেবের কৃপা। আপনারা বাড়িতে অনুষ্ঠান আপনার সাধ্য মতো আপনি করবেন। তবে একটা কথা বলে রাখি, অনেকের বাড়িতে বিগ্রহ আছে, যদি বিগ্রহ থাকে আপনি অভিষেক করেন, না হলে চিত্রপটে আপনি কেবল পুষ্পাঞ্জলি এবং যা যা বিধান আছে অভিষেক করার দরকার নেই, বাকি বিধানগুলো আপনারা পালন করুন। একটা বলা হয়েছে যে নরসিংহদেব হচ্ছেন অত্যন্ত করুণাময় বিগ্রহ, এবং গোপাল বালক প্রভু এটা ইন্ডিকেট করছিলেন ছোটদের ঠাকুর, ছোটদের জন্য ভগবান অত্যন্ত করুণা।
হুম হুম
যাদের বাড়িতে ছোটরা তোমরা আছো, নরসিংহদেবকে ভালো করে তার জন্মদিনটা পালন করো, তোমাদের উপরে একদম কৃপা করবেন নরসিংহদেব। আমার মনে পড়ে একটা কথা না বললে নয়, আফ্রিকান কেপ টাউনে
হুম
ওখানে একটা ঘটনা ঘটেছিল। আমাদের ইস্কন মন্দিরে একটা ফ্যামিলি আসতো, তার একটা ছোট্ট শিশু কন্যা, কন্যা শিশু ছিল, তো পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স। তো স্বামী স্ত্রী কন্যা মাঝে মাঝে আসতেন, রেগুলারও নয়, মাঝে মাঝে আসতেন। মন্দিরের অনুষ্ঠান, আরতি, কীর্তন এসব ভালো লাগতো। কিভাবে কি এই ছোট বাচ্চাটা নরসিংহদেবের প্রতি আকৃষ্ট হয়ে গেছে।
এত ঠাকুর কীর্তন, তার ভিতরে একটা জিনিস ওর হৃদয়ে গেঁথে গেছে, হ্যাঁ, lion god, lion god, lion গডের গান, নমস্তে নরসিংহ, ও ওটাকে আয়ত্ত করেছে। একটা ফটো কাছে রাখে, যেখানে যায় তার বন্ধুদের দেখা, দেখো ইন্ডিয়ান লায়ন গড, হ্যাঁ, আর দেখায় আর গান গাইতে থাকে নমস্তে নরসিংহ।
হুম হুম
বন্ধুরা বুঝে না বুঝে তার সঙ্গে তাল দেয়। তো লায়ন গড। তো একদিন একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। কি হয়েছে? বাবা ব্যালকনিতে বসে আছেন, বারান্দায় বসে আছেন, ঘরের সামনে একটা ছোট্ট উঠোন আছে, কি বলে বাগান রয়েছে। বাচ্চাটা একটা বল নিয়ে খেলা করছিল। বাবা উপরে বসে দেখছে বাচ্চাটা খেলছে, কিন্তু লোকটার বাড়িটা ছিল রাস্তার উপরেই, পাশে মানে বাড়ির পাশে একটা বড় রাস্তা, পিচ রাস্তা এবং বিজি রাস্তা, প্রচুর গাড়ি ঘোড়া চলছে। এই বলটা খেলতে খেলতে একটু জোরে মেরেছে, বলটা চলে গেছে রাস্তার উপরে। বাচ্চা শিশু দৌড়ে যাচ্ছে বলটাকে ধরবে, যেই বল কুড়াতে যাচ্ছে ওপার থেকে আসছে একটা পাঞ্জাব ট্রাক লরি, সে হর্ন দিয়ে দিয়ে আসছে, বাচ্চাও তো বুঝে নাকি, কিন্তু আর ও ব্রেক মারতে পারেনি, এমনভাবে লরিটা বাচ্চাটাকে ধাক্কা মারলো প্রায় বিশ মিটার দূরে। বাবা উপর থেকে দেখছেন। স্বাভাবিকভাবে বাবার হৃদয় কি হবে, দৌড়ে দৌড়ে এসছে, দেখে শিশু তো অজ্ঞান। তাকে তুলে নিয়ে হসপিটালে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে। ইমার্জেন্সি ডাক্তার কাছে সব খুলে বলেছেন যে রোড অ্যাক্সিডেন্ট, লরি অ্যাক্সিডেন্ট। তারপরে সঙ্গে সঙ্গে ডাক্তার তার এক্স রে করা, যা যা প্রক্রিয়াদি করেছেন। শিশু কিন্তু অচেতন, সেন্সলেস। বাবা মাথায় হাত, একটাই শিশু, এত বড় অ্যাক্সিডেন্ট, মনে হয় ফিরে পাবো না, এত বড় লরির ধাক্কায় বাচ্চা টেকে নাকি। ঝরঝর করে চোখ দিয়ে জল নেমে যাচ্ছে, নির্বাক। এদিকে ডাক্তাররা প্রয়াস করছেন। কিছুক্ষণ পরে ডাক্তার বলছেন নার্সকে, আচ্ছা ওই শিশুটা যে এখন এমার্জেন্সিতে অ্যাডমিশন নেওয়া হয়েছে তার রিপোর্টগুলো নিয়ে আসো, এক্স রে বা আদার্স রিপোর্টগুলো নিয়ে আসো, আমি দেখতে চাই। তো রিপোর্ট এনেছেন নার্স, এই রিপোর্টে কিছুই পাওয়া যাচ্ছে না। তো ডাক্তার মনে করলেন নিশ্চয় ভুল রিপোর্ট এসেছে, এটা বাচ্চার রিপোর্ট নয়। তো নার্সকে আবার ডেকে বলছে, এখনই যে শিশুটা অ্যাডমিশন নেওয়া হয়েছে ওর রিপোর্ট চাই, তুমি অন্য কারোর রিপোর্ট নিয়ে এসছো কেন? নার্সও কনফিডেন্স বলছেন, স্যার ওরই রিপোর্ট, এই এক্ষুনি সদ্য ওরই রিপোর্ট। বাবা বসে আছেন গেটের বাইরে, ভিতরে শিশু, ডাক্তার আর নার্সের ভিতরে আলোচনা আছে, ডাক্তার শিশুটার গায়ে চেক করছে সত্যি কথা হাড়টার ভেঙেছে কি না। চেক করতে করতে কাঁধে দেখে একটা নখের আঁচড়। তখন ওটা সন্দেহ হলো, তো বাবাকে ডেকেছে, আচ্ছা আপনি তো বললেন আপনার শিশুকে লরি ধাক্কা দিয়েছে, আমরা তো তেমন কিছু পাচ্ছি না, কিন্তু মনে হচ্ছে কোনো পশু আঁচড় দিয়েছে, তেমনটা কিছু হয়নি তো? বলছে না, আমার সামনে লরি ধাক্কা দিয়েছে। আর বাবা তো কেঁদেই যাচ্ছে। আর এই কথাবার্তা বলতে বলতে বাচ্চার জ্ঞান ফিরে গেছে। বলছে, পাপা আমি এখানে কোথায়? বলছে তুমি হসপিটালে ইমার্জেন্সিতে। যে কেন? তখন ডাক্তার জিজ্ঞেস করছে, আচ্ছা কচি তোমার কি হয়েছে? বলছে কি হয়েছে, আমি না বল খেলছিলাম, আর বল খেলতে খেলতে বলটা রাস্তার উপরে চলে আসে, আর আমি ছুটে গেলাম ধরতে, আর তখন বড় লরি এসে আমাকে ধাক্কা দিয়েছে। জানো বাবা, তখন আমার লায়ন গড এসে আমাকে কোলে তুলে নিয়েছে।
বাহ,
তো বাবা, এই লায়ন গডের শরীরে কি সুন্দর চুল, মোলায়েম। আর বাবা জানো, আমার লায়ন গডের আঙুলে বড় বড় নখ। আচ্ছা ও নখ কাটে না কেন? ও যদি নখ না কাটে না, আমার ম্যাডাম কিন্তু খুব রাগ করবে। এই বলতে বলতে বাবার চোখ বড় বড় হয়ে গেছে। তো এটা একটা ঘটনা এবং প্র্যাকটিক্যাল ঘটনা যে নরসিংহদেব শিশুদের জন্য সবসময় উদ্গ্রীব হয়ে আছে।
প্র্যাকটিক্যাল ঘটনা।
তাই তোমরা শিশুরা যারা আছো, তোমাদের একমাত্র ভগবান নরসিংহদেব। নরসিংহদেবের যখন ঘর থেকে বেরোবে স্কুলে বা কোথায়, ঘর থেকে বেরোলো মানে নরসিংহদেব ভগবান কি জয়। আমি অবশ্য অনেক শিশুকে ওই নরসিংহদেবের যে ডিজিটাল কার্ড আছে, ফটো আগে বেরিয়েছিল, এখন দেখছি না ফটো না, প্রায় বাচ্চাকে দিয়েছি, ব্যাগে রাখবে।
হুম হুম
হ্যাঁ, নরসিংহদেব এটা এটিএম কার্ডের মতো, তোমাকে সবসময় রক্ষা করবো নরসিংহদেব। তো বাবা মা যারা আছেন তাদেরও দায়িত্ব শিশুদেরকে একটু শেখান নরসিংহদেব ভগবান কি জয়। নরসিংহদেবের কৃপায় আমাদের শিশুরা সুরক্ষিত। আর আমরা বড়রা যারা আছি সম্পূর্ণরূপে আমাদের কাম ক্রোধ লোভ লালসা এই শত্রু থেকে আমরা মুক্ত হয়ে আমরা ধীরে ধীরে ভক্তির পথে শুদ্ধ ভক্তি লাভ করতে পারবো। তা আশা করি মোটামুটি আমরা যতটুকু আলোচনা করলাম সেই সিদ্ধান্তে আসতে পেরেছি যে নরসিংহদেবের চতুর্দশী ব্রতটা আমরা ভালো করে করি, যার যেভাবে যেরকম সামর্থ্য। আর আপনারা মায়াপুর টিভি চোখ রাখবেন, সকাল থেকে চলবে নরসিংহ এই ব্রত অনুষ্ঠান একদম রাত্রি দশটা পর্যন্ত। বিশেষ করে বিকাল চারটা থেকে শুরু হয়ে যাবে মহা মহা অভিষেক, কমপক্ষে তিন চার ঘন্টা চলবে অভিষেক। চোখ রাখবেন অভিষেক। তারপরে ঘরে পুষ্পাঞ্জলি দেন, নরসিংহদেবের প্রার্থনা করে প্রসাদ পাবেন, অনুকল্প প্রসাদ। তারপরের দিন আপনি অন্ন পেতে পারেন। বা আমাদের সুজিতেন্দ্রবাবু যেভাবে বিধান দিয়েছেন সরলভাবে, অ্যাটলিস্ট কিছু না করতে পারলে যারা কিছু করেন না, নিরামিষ খাওয়া এবং ভগবানকে একটু পূজা করা, একদম দু চার মালা জপ করবেন এবং ভাগবতম পড়বেন।